Audio Jungle. Audio Jungle.
নমস্কার বন্ধুরা, আমি আজকে আর একটা রেসিপি নিয়ে এসেছি। শীতের টাইমে তো পিঠে খেতেই হবে, তার জন্য একদম অল্প কিছু উপকরণে খুব সহজে যারা একদমই পিঠে করতে পারে না তারা এই পিঠেটা করে কিন্তু খেতে পারেন। এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। এখানে আমি একটা নারকেল কুড়িয়ে নিয়েছি। নারকেলটা আমি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। এটা আমি একটু পেস্ট করে নেব। আমি এটা একদম লেবা নারকেল নিয়েছি, আপনারা যে কোনো নারকেলই ইউজ করতে পারেন, ঝুনো ইউজ করতে পারেন। আমি পুরো এক মালাটা ইউজ করছি, আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা ইউজ করবেন। এটা আমি এবার এটা পেস্ট করে নেব। আমি এখানে পুরো এক মালা নারকেলই ইউজ করেছি। খুব সহজে যারা পিঠে করতে পারে না তারাও এই পিঠেটা কিন্তু করে শীতের টাইমে পৌষ পার্বণের দিন করতেই পারে। পৌষ পার্বণের দিন সবার বাড়িতে অল্প কিছু পিঠে হতেই হয়, এই পিঠেটা কিন্তু করতে পারেন। দেখুন আমার পেস্টটা একদম মিহি হয়ে গেছে। এবার একটা প্যানে আমি চা কাপের 1 কাপ সুজি নিয়ে আমি এটা শুকনো একটুখানি নাড়িয়ে নিচ্ছি। দেখবেন, খেয়াল রাখবেন যাতে পুড়ে না যায় বা লাল যতক্ষণ না হয় সেরকম না, হালকা একটুখানি রোস্ট করে আমি নামিয়ে নেব, যাতে না লাল হয় ততক্ষণ না, একদম সামান্য এ করে আমি নামিয়ে নিয়েছি। এবার একটা পাত্রে সুজিটা নিয়ে নিলাম, আর যে বেটে রেখেছিলাম নারকেলটা, আর শীতের টাইমে তো গুড় নিতেই হবে। আপনারা এখানে চিনি দিয়েও করতে পারেন, কিন্তু গুড় দিয়ে করলে এর টেস্টটা কিন্তু খুব ভালো আসে। আমি পাটালি গুড় নিয়ে নিয়েছি, পরিমাণটা আপনারা বুঝে নেবেন। মানে সুজি যদি 1 কাপ হয় তাহলে নারকেল দেবেন এক মালা, মানে 2 কাপ সুজি হলে নারকেল যত পরিমাণে দেবেন তত কিন্তু টেস্টটা ভালো আসে। আর গুড়টা আপনারা হাফ কাপ গুড় দেবেন। মিষ্টিটা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন, কিন্তু আমি আমার যেটা দিয়েছি সেটা আমি বললাম। এবার এটা ভালো করে মেখে রাখতে হবে, কোনো জল টল ইউজ করবেন না, এই সাহায্যে ভালো করে কিন্তু মাখতে হবে। এই তিনটি উপকরণ ভালো করে মাখতে হবে, কোনো জল বা দুধ কোনো কিছু কিন্তু ইউজ করা যাবে না। যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটা অবশ্যই রেসিপিটা ফুল দেখে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে রাখবেন, তাহলে আমার সমস্ত নোটিফিকেশান কিন্তু আপনাদের কাছে সবার প্রথমে চলে যাবে। যে প্যানে সুজিটা আমি একটুখানি নেড়ে নিয়েছিলাম সেই প্যানেতেই আমি এই মাখা উপকরণটা দিয়ে দিলাম। এবার এটা ভালো করে তেল ঘি কিছুই দেওয়া লাগবে না, ভালো করে একটু নাড়িয়ে নিতে হবে যতক্ষণ কড়াই থেকে না লেগে যায় বা একটা ডো কড়াই থেকে উঠে যাবে, একটা ডোর মতো আর কি হবে।
সেরকমভাবে ততক্ষণ নাড়িয়ে যেতে হবে। যারা দেখুন পিঠেটা কতটাই সহজ, যারা একদম একদম হাতে খড়ি দিচ্ছেন, পিঠে নতুন করছেন, তারা করতেই পারেন রেসিপিটা। আর যারা এখনও করেননি রেসিপিটা, অবশ্যই বাড়িতে এই রেসিপিটা করে দেখবেন, খুবই ভালো হয় খেতে। একবার খেলে বাড়িতে কিন্তু প্রত্যেকবার শীতের টাইমে এই পিঠেটা করতে চাইবেন, খুবই ভালো হয় পিঠেটা। একদম অল্প কিছু উপকরণ লাগে আর একদম সহজে হয়ে যায়, কোনো ঝামেলা ছাড়াই পিঠেটা কিন্তু হয়ে যায়। দেখুন আমি ভালো করে নাড়িয়ে নিচ্ছি এটা এবং কড়াই থেকে ছেড়েও দিচ্ছে। আমি এবার এটা নামিয়ে ফেলব। এবার ওই কড়াইতে আমি 1 কিলো দুধ দিয়ে দিলাম। আমি আগে থেকে এটা একটু জ্বালাচ্ছিলাম, দেখে বুঝতেই পারছেন সর এসে গেছে দুধে, ঘন বের হয়ে গেছে। এবার দুধটা আমি পুরোটা দিয়ে দেব, দিয়ে এটা জ্বালাতে দেব। দুধটা যত পরিমাণে দেবেন টেস্টটা কিন্তু তত ভালো আসবে। পিঠেটার নাম রসপুলি, তার জন্য দুধের পরিমাণ যত দেবেন ততই কিন্তু টেস্টটা ভালো আসবে। এবার দুধটা এখানে আবার ঘন করতে দিলাম। এবার যে এটা নামিয়ে নিয়েছি কড়াই থেকে সুজির এটা, সেটা আমি ছোট ছোট আকারে গোল গোল আকারে আমি এটা নাড়ুর আকারে গড়ে নিচ্ছি। আপনারা যে কোনো শেপ দিতে পারেন, আমি গোল গোল নাড়ুর আকারে দিচ্ছি, আপনারা যে কোনো শেপেই করতে পারেন। কিন্তু আমি আর আমার মা মিলে এটা করছি। আমার চ্যানেলে অনেক পুরনো নতুন রেসিপি আছে, যারা দেখতে চান অবশ্যই ভিজিট করে আসতে পারেন, খুবই ভালো আছে রেসিপিগুলো। যদি ভালো লাগে অবশ্যই লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, কমেন্ট করতে পারেন। আর আমি আই বাটনে কমলা চিকেনের রেসিপি দিয়ে দেবো, যদি দেখার ইচ্ছা হয় অবশ্যই আই বাটনটা প্রেস করে দেখে নিতে পারেন। আমি এগুলো করে ফিরে আসছি। দেখুন এইভাবে আমি করে নিচ্ছি সবকটা, আমার অনেকগুলোই হয়েছিল, আমার 1 কাপ সুজিতেই কিন্তু অনেকগুলোই হয়েছে। আর এইদিকে দুধটাও আমি ফোটাতে দিয়েছি, এটা ঘন হবে, সামান্য ঘন হবে, বেশি ঘন করব না, কারণ এর বেশি ঘন করলে সুজির ওইগুলো রসে দিলে রসটা ভিতরে যাবে না, তার জন্য একটু ঘন হলে আমি ওই যে বল বল করে রেখেছি সেটা আমি দিয়ে দেব। দুধটা অনেকটাই ঘন হয়ে এসেছে, দেখে বুঝতেই পারছেন। কিছুটা দুধ আমি তুলে নিচ্ছি, মানে 2 হাতা দুধ আমি তুলে নেব এখান থেকে, কারণ ওই দুধের মধ্যে আমি একটু আমুল দুধ মেশাবো।
গরম দুধের মধ্যে আমুল দুধ মেশালে তাহলে কেটে যাবে না আর ভালো করে মিশে যাবে, তার জন্য একটু উষ্ণ গরম দুধ আমি এখান থেকে তুলে নিচ্ছি। দু হাতা মতো তুলে নিচ্ছি এখান থেকে। এখানে আমুল দুধ দিতে পারেন বা পাউডার দুধও ইউজ করতে পারেন, টেস্টটা ভালো আসবে। আর আমি দেখুন এবার সুজির যে বলগুলো করে রেখে দিয়েছিলাম ছোট ছোট করে, সেগুলো দিয়ে দিলাম। এগুলো কিন্তু ফুটলে বড় হয়ে যাবে, সেদ্ধ হলে বড় হয়ে যাবে। আর একটা যদি হয়ে যায় তাহলে বুঝবেন এখন কিন্তু দুধের নিচে রয়েছে। কী করে বুঝবেন এটা হয়ে গেছে? তাহলে দুধের উপরে উঠে গেলে বলগুলো দুধের উপরে উঠে গেলে তখনই বুঝবেন এটা হয়ে গেছে কিন্তু। তাহলে দেখে বুঝতেই পারছেন কতটা সহজ রেসিপি। খুব সহজে শীতের টাইমে এই পিঠেটা করে কিন্তু সকলকে খাওয়াতে পারেন এবং প্রশংসাও নিতে পারেন কিন্তু সকলের কাছ থেকে। আমুল দুধটা যেটা মিশিয়েছিলাম সেই দুধটা দিয়ে দিলাম এবং গ্যাসের জোরটাও বেশি দিয়ে দিয়েছি। এটা ভালো করে ফুটতে দিতে হবে। আমি একই কড়াইতে করছি, এতে আপনারা আলাদা কড়াইও করতে পারেন। আমি একই কড়াই করছি কারণ ওই যেটা মিশিয়েছিলাম সেটা লেগে রয়েছে, এতে টেস্টটা কিন্তু ভালো আসবে। এবার ভালো করে এটা ফুটতে দিতে হবে। দেখবেন যখন হয়ে যাবে বলগুলো উপরে উঠে যাবে, যে সুজির বলগুলো উপরে উঠে যাবে। কেমন লাগছে আমার রেসিপি অবশ্যই আপনারা কমেন্ট করে কিন্তু জানাবেন। আর যদি আপনাদের পছন্দের রেসিপি দেখতে চান অবশ্যই সেটাও জানাতে পারেন। আমি এখানে গুড়টা দিয়ে দিলাম। আমি এখানে পাটালি গুড় ইউজ করেছি, গুড়টা আমি এখানে দিয়ে দিলাম। এই সময় অনেকেই ভাববেন গুড় দিলে যদি দুধটা কেটে যায়, কিন্তু কোনো কিছুই কাটবে না। শীতের টাইমে একটু গুড় দিয়ে খেতেই কিন্তু বেশি ভালো লাগে, এর গন্ধটা এবং স্বাদটা মুখে লেগে থাকে কিন্তু। যারা গুড় অ্যাভয়েড করতে চান অবশ্যই চিনি ইউজ করতে পারেন, কিন্তু গুড় দিয়ে করলে এই পিঠেটার টেস্টটা খুব ভালো আসবে। দেখুন উপরে কিন্তু ওঠা শুরু হয়ে গেছে বলগুলো, আর দুধটাও কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে। বেশি গাঢ় করলে কিন্তু ভালো লাগবে না, কেন এই দুধটাই খেতে কিন্তু ভালো লাগে। আমার তো ভালো লাগে, আপনাদের কেমন লাগবে সেটা অবশ্যই করে বলবেন। দেখুন সবকটাই উপরে উঠে গেছে। এবার আমি দেখিয়ে দিচ্ছি কতটা বড় হয়েছে, হাতার সাহায্যে আমি দেখিয়ে দিচ্ছি। আর দুধটাও ভালোই কিন্তু ঘন হয়ে গেছে, এর বেশি আমি ঘন করব না। আমি নামিয়ে সার্ভ করে দিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন। আমি একটা খেয়েও আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি।
যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন, স্কিপ করে ভিডিওটা দেখবেন না। একবার হলেও শীতের টাইমে এই রসপুলির রেসিপিটা করে দেখবেন। আমি যেইভাবে করেছি আপনারাও সেইভাবে করবেন, খুবই ভালো হবে। আজকের মতো এই পর্যন্ত। আগামীকাল আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে। নমস্কার।